মিরপুরের রাস্তার লুকানো সৌন্দর্যগুলো আজ তোমাদের মাঝে তুলে ধরলাম। ব্যস্ততম ঢাকার রাস্তার মাঝেও মন দিয়ে তাকালে ব্যস্ততার মাঝেও মিরপুরের সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। এই কথাটি যেন আমাদের চোখ খুলে দেয়, আমাদের শেখায় কীভাবে ভিড়ের মাঝেও রোম্যান্স খুঁজে নিতে হয়। সকালের নরম রোদে মিরপুরের রাস্তাগুলো যেন এক অদ্ভুত মায়ায় জেগে ওঠে। রাস্তার পাশে দাঁড়ানো বুড়িগঙ্গার শাখা, তার জলে ভাসমান কচুরিপানার সবুজ ক্যানভাস, এসব যেন এক প্রেমিকের মনের কথা। ব্যস্ত পথচারীদের মাঝে এক দম্পতির হাতে হাত রেখে হাঁটা, তাদের চোখে মুখে লুকানো হাসি, এ যেন শহরের কোলাহলের মাঝেও এক টুকরো কবিতা। দুপুর গড়িয়ে বিকেল এলো, মিরপুরের রাস্তার আরেক রূপ। রাস্তার ধারের চায়ের দোকানে বসে দুজনের এক কাপ চা ভাগ করে খাওয়া, পাশ দিয়ে ছুটে চলা রিকশার টুংটাং শব্দ, আর সন্ধ্যার আকাশে মেঘের খেলা, এসব যেন প্রেমের ছোট ছোট মুহূর্তগুলিকে আরও গভীর করে। মিরপুরের সেতুর উপর দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা, যখন আকাশ লাল কমলার রাঙা হয়, তখন মনে হয় এই শহরের বুকে প্রেমের জন্যেও জায়গা আছে। রাত নামলে মিরপুরের রাস্তাগুলো যেন এক জাদু নিয়ে আসে। রাস্তার ল্যাম্পপোস্টের আলোয় প্রিয়জনের মুখে পড়া আলো ছায়ার খেলা, দূর থেকে ভেসে আসা কোনো রাস্তার গায়কের গান, আর হাতে ধরা একটি নরম ফুচকার প্লেট, এসবই যেন বলে ব্যস্ততার মাঝেও প্রেম বেঁচে থাকে। মিরপুরের সৌন্দর্য শুধু তার দৃশ্যে নয়, বরং এই ছোট্ট ছোট্ট মুহূর্তে, যেখানে দুটি হৃদয় একসঙ্গে স্বপ্ন বোনে। তাই পরের বার যখন মিরপুরের ব্যস্ত রাস্তায় পা ফেলবেন, একটু থামুন, মন দিয়ে তাকান, দেখবেন কোলাহলের মাঝেও এক রোমান্টিক গল্প আপনার জন্য অপেক্ষা করছে। কারণ mirpur শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভূতি, যেখানে প্রেম আর সৌন্দর্য হাত ধরাধরি করে একসঙ্গে পথ চলে।